0.3 এর 20% সমান কত? এখানে অপশন আছে 0.04, 0.06, 0.7 আর 0.6। কোনটি উত্তর হবে? এটি একটি চাকরির পরীক্ষার প্রশ্ন। তো খুবই সহজ একটি প্রশ্ন। আমি এর আগে কয়েকটি অঙ্ক এরকম করিয়েছি, কিন্তু দশমিক ছিল না। একটু দেখি, এই এর মানে হলো গুণ, এই এর মানে হলো গুণ। আমরা জানি এর এর কাজ আর গুণের কাজ হলো সমান। তো আমি এটা লিখলাম 0.3 গুণ 20। বলেছিলাম এর আগের অঙ্কতেও যত পার্সেন্ট থাকবে তার নিচে 100 দিয়ে দেব। যদি এখানে 100 থাকতো, 100% থাকতো, তাহলে 100 ভাগ 100 হতো। যদি এখানে 10% থাকতো 10 ভাগ 100 হতো। যদি এখানে 30% থাকতো 30 ভাগ 100 হতো। ঠিক এভাবে এখানে 20% আছে, আমি লিখলাম 20 ভাগ 100। এখন কথা হলো কাটাকাটি করতে হবে। এখানে আছে দশমিক, দশমিক সংখ্যা আছে, এটাকে আমি ভগ্নাংশে নিয়ে যাব। তো আমরা জানি দশমিক উঠাতে গেলে আমি দশমিক কিন্তু উঠাই দিলাম। এই দশমিকের জন্য 1, আর দশমিকের পরে যে কয়টা সংখ্যা থাকে সেই কয়টা শূন্য বসে। দশমিকের পরে কয়টা সংখ্যা? একটা সংখ্যা, তো একটা শূন্য দিলাম, হয়ে গেল। তার মানে দশমিক 3 মানে হলো 3 ভাগ 10। এখানে গুণ দিলাম 20, আর এখানে নিচে 100 লিখে দিলাম। তো আসি, এটা আমরা এখন কাটাকাটি করব। এই 10 দিয়ে 20-কে ভাগ করলে হয় 2। এখন এই 2 দিয়ে 100-রে ভাগ করলে হয় 50। এখন দেখেন তো উপরে আছে 3 আর নিচে আছে 50, কখনো ভাগ করা যায় না। এটা আমার এই দশমিক ভগ্নাংশে দশমিক সংখ্যাতে নিয়ে যেতে হবে। তার মানে 3 আর 50, এই 50 দিয়ে 3কে ভাগ করতে হবে। এখন 50 দিয়ে কি 3কে কখনো ভাগ করা যায়? অবশ্যই না। তো আমি এখানে একটা দশমিক নিয়ে এখানে একটি শূন্য নিলাম। দেখেন তো হলো কত? 30। এখনো ভাগ করা যায় না, আমার এখনো শূন্য একটা নিতে হবে। তো একবারে যখন দুইটা শূন্য নিতে হয়, প্রথম শূন্য কিন্তু দশমিকের জন্য নিয়েছি, যখন আবার শূন্য নিব তখন এখানে একটি শূন্য নিয়ে এখানে একটি শূন্য দেব। কত হলো? 300। এবার আসুন 50 দিয়ে 300কে ভাগ করা যায় কিনা। দেখেন তো 6 বার, অর্থাৎ 50 দিয়ে 300কে ভাগ করলে 6 হয়। এখন 6 যেহেতু দিলাম, এই 6 50কে গুণ করি, 6 0 0 5 6, দুঃখিত, 5 6 30 মেলে। এটা হলো উত্তর। দেখেন তো অপশন খ উত্তর 0.06। আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে নিয়মিত গণিতের সমাধান পেতে, প্রত্যেকটি চাকরির পরীক্ষার গণিতগুলোর সমাধান পেতে অবশ্যই অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং যারা ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখলেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।